যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্যে আরও শুল্ক আরোপের বিষয়ে কর্মপরিকল্পনা নিয়ে এই সেমিনারের আয়োজন করে Dhaka Chamber of Commerce and Industry. মতিঝিলের DCCI অডিটোরিয়ামে সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য।
ইম্পার্টেড।
তিনি বলেন, যুক্তরাষ্ট্র যদি বাংলাদেশের পণ্যের উপর নতুন ট্যারিফ আরোপ করে তবে আমদানি ব্যয় বৃদ্ধির কারণে তাদেরও ক্ষতি হবে। শুল্কের চাপ দুই পক্ষের উপরেই পড়বে। তাই আতঙ্কিত না হয়ে বাস্তবভিত্তিক প্রস্তুতি নেয়ার পরামর্শ দেন এই অর্থনীতিবিদ।
যতখানি ভয় পাচ্ছি অত ভয় পাওয়ার কারণ নাই, আমি দায়িত্ব নিয়ে কথাটা বললাম। এবং এটার একটা বড় কারণ হলো যে যেই সমস্ত impact they are going to put through their tariff পোশাক পণ্যের উপরে দিতে চাচ্ছেন, সেটা আমাদের যেই প্রতিযোগী তাদের উপরে পড়ছে, এইটা না যে শুধু আমার উপরে পড়ছে। সেহেতু রিলেটিভ কম্পিটিটিভনেস, তুলনামূলক প্রতিযোগিতার জায়গাতে আমরা খুব বেশি হারাচ্ছি না।
সেমিনারে বাণিজ্য সচিব মাহবুবুর রহমান বলেন, যুক্তরাষ্ট্রের শুল্ক পরিস্থিতি মোকাবেলায় নানামুখী উদ্যোগ নেওয়া হচ্ছে। দুই দেশের বাণিজ্য ঘাটতি কমাতে কাজ করছে সরকার।
এখন আমাদের ডব্লিউটিওতে পজিশনটা কি হবে? আমরা এলডিসি গ্রুপের সাথে তাদের কথায় থাকবো নাকি চায়নার পিছনে পিছনে ফ্লক আপ করব? ইন্ডিভিজুয়াল পজিশনে বাইল্যাটারাল এনগেজমেন্ট এখানে যাব, বাট ডব্লিউটিওতে আমরা বলবো আমরা মাল্টিল্যাটারাল এনগেজমেন্টকে পছন্দ করি and we are with that.
LDC থেকে উত্তরণের বিষয়ে বিভ্রান্তি না ছড়ানোর আহ্বান জানিয়ে সেমিনারে বক্তারা বলেন, যে 2 বছর সময় আছে তা কাজে লাগিয়ে পণ্য বৈচিত্র্য ও সেবা খাতে মনোযোগ বাড়ানোর পাশাপাশি সামগ্রিক কৌশল গ্রহণের মাধ্যমে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।